নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, বাড়ির সবাই অনেক দিন ধরে বলছে একটু আলুর পরোটা খাবে, তাই আজ আমি আলুর পরোটা তৈরি করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আলুর পরোটা করার জন্য আমি বড় বাটিতে দু বাটি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি, সাদা তেল দিয়ে দিচ্ছি, চার চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, হাফ চামচ জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা দেওয়ার আগে আমি এইভাবে হাতে করে রগড়ে দেবো। জোয়ানটা অবশ্যই দেবেন, জোয়ানটা দিলে আলুর পরোটা স্বাদটা খুব ভালো হবে। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। একবারে খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন। আটাটা খুব বেশি শক্ত হলে হবে না, আবার খুব বেশি নরম হলেও হবে না। তবে খুব শক্ত থেকে একটু নরম হলে আলুর পরোটাটা খেতে খুব ভালো লাগে। তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি একটা ভেজা কাপড় ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিছুক্ষণ থাকুক, ততক্ষণ আমি পরোটার ভিতরে ভরার জন্য আলুর পুরটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি আলুর পরোটার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি আর সামান্য বিট গাজর। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবারে গ্রেটারের সাহায্যে আমি একটু গ্রেট করে নেব। আপনারা হাতেও করতে পারেন, কিন্তু গ্রেটারের মাধ্যমে করলে খুব সুন্দর হয়, সবটা একদম ঠিক ঠিকভাবে সমান হবে। আলুগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এবার বিট গাজরটাও সেদ্ধ করে নিয়েছি, ওটাকেও আমি গ্রেট করে নেব।
তো বন্ধুরা, আলু বিট গাজর সব গ্রেট করা হয়ে গেছে। এবার আমি উনানের কাছে চলে যাব মশলাটাকে তৈরি করার জন্য। তো বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি সামান্য। একটা মাঝারি সাইজে পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এটা বাড়ি বানানো সব কিছু দিয়ে মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে গেছে, মশলাটা নামিয়ে দিচ্ছি। গ্রেট করা আলুটার ওপরে মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলুর পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি ছোটো চামচে হাফ চামচা চাট মশলা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো, ধনে পাতা কুচো, সামান্য পেঁয়াজ কুচো। এবারে সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, মনে হয়েছে এক্ষুনি খেয়ে নিই। তো বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি আলুর পরোটাটাকে তৈরি করে নেব। আমি আর একবার একটু মাখিয়ে নেব। দেখুন খুব সুন্দর মাখানো হয়েছে, খুব নরমও হয়নি, শক্ত হয়নি। এবার আমি একটু বড় বড় করে লেচি তৈরি কেটে নেব। এবারে লইটাকে একটু ঠোলের মতো করে নেব। তো বন্ধুরা, সাইডটা একটু পাতলা করতে হবে, মাঝখানটা একটু মোটাই থাকবে।
দেখো তো হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আমি সবগুলোতে পুর ভরে নেবো, তারপর আমি বেলবো। আমি একা তাই অসুবিধা হবে, তাই জন্য সবগুলোকে আগে পুর ভরে নেবো। বন্ধুরা, সব লেচিগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে, এবার আমি বেলে নেব। আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, এবার আমি লেচিগুলোকে বেলে নেব। বন্ধুরা, এটা খুব আস্তে আস্তে বেলতে হবে, খুব সাবধানে বেলতে হবে যেন পুরটা যাতে বেরিয়ে না যায়। এইভাবে তৈরি করলে পুরটা একবারই বেরোবে না। আলুর পরোটা একটু মোটাই থাকবে, খুব পাতলা হলে হবে না। এটা বেলা হয়ে গেছে, এবার তাওয়ার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা ঘি বা বাটার দিতে পারেন। একটা পরোটা তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি।
এইভাবে সব পরোটাগুলোকে আমি তৈরি করে নেব। বন্ধুরা, সব আলুর পরোটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, পরোটাটি কত সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে। আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন।